করছি। হ্যাঁ, সরি সরি, নেট প্রবলেমের কারণে আমার আগের লাইভটা কেটে গিয়েছে, একটু দুঃখিত। সবাই আমরা জয়েন হয়ে যাই। আমার আগের লাইভটা নেট প্রবলেমের কারণে কেটে গিয়েছে। ওকে, গতকালের লাইভও হচ্ছে আমার বাসা ওয়াইফাই বেশ ঝামেলা করতেছে কয়েকদিন ধরে, বুঝছেন, এত পরিমাণ ঝামেলা করতেছে। তো সমস্যা নেই, সবাই আবারও আমরা যুক্ত হয়ে যাই, সবাই আবারও আমরা যুক্ত হয়ে যাই, সবাই একটু আমরা আবারও যুক্ত হয়ে যাই। আমার নেট প্রবলেমের কারণে আমার আগের লাইভটা কেটে গিয়েছে।
হুম। আগের লাইভটা থেকে কমেন্ট করে আসো।
Pretty girl it's Anha hi লিখেছে, হাই আনহা। আমি দুঃখিত আমার আগের লাইভটা কেটে যাওয়ার জন্য। হ্যাঁ, আমার ইদানিং বেশ নেট প্রবলেম করতেছে, কালকের লাইভও এই নেটের কারণে কেটে গিয়েছে। সো আমরা সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু লাইভটাতে লাইক করে দেই, ওকে? একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু পর আসতেছি, এডিট করতেছি তাই। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, সবাই সবাই একটু যুক্ত হয়ে যায়। আমি দুঃখিত প্রকাশ করতেছি, আমার নেট প্রবলেমের কারণে আমি হচ্ছে আগের লাইভটা কেটে গিয়েছে। Like done, thank you Sumaiya আপু। সবাই অতি তাড়াতাড়ি চলে আসুন, আপুর নেটের প্রবলেম হয়েছিল এর জন্য কিছুক্ষণের জন্য লাইভ থেকে চলে গিয়েছিল, কিছুক্ষণের হয়নি লাইভটা কেটে গিয়েছে নেটের প্রবলেমের কারণে। তাড়াতাড়ি আসেন। একদম ঠিক কথা শরীফ ভাই, একদম ঠিক কথা। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, ওয়াচিংটা আমরা আবারও বাড়িয়ে দেই। আমার নেট প্রবলেমের কারণে গতকালের লাইভটাও কেটে গিয়েছে, আজকের লাইভটাও কেটে গেল। হ্যাঁ, বাসায় দুই দিন থেকে এত পরিমাণ কি করা আপু, এই আজকে আলু ভাজি করবো দেখে আলু কাটতেছি আর তোমাদের সাথে গল্প করতেছি। হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ করি, একটু ট্যাপ ট্যাপ করি। আমাদের আগের লাইভটাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ ওয়াচিং ভালো হয়েছে। আমরা সবাই একটু ওয়াচিং যত ভালো হবে আমরা পিন কমেন্টে তত যুক্ত হতে পারবো, হ্যাঁ, তত বন্ধু নিয়ে যেতে পারবো। তো সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেই, ওকে? ও মাই গড, সুইটি আপু, সুইটি আপু চলে আসো, আসো আসো। আমার নেট প্রবলেম ছিল তো এই কারণে আগের লাইভটা কেটে গিয়েছে। মেরি কিউটি আনহা আপু কেমন আছো? সবাই একটু ট্যাপ ট্যাপ করি, একটু ট্যাপ ট্যাপ করি, আমরা ওয়াচিংটা বাড়িয়ে দেই। হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেই। কি খবর সুইটি আপু, সুমাইয়া আপু, সবার কি খবর বলো? এই কারো এলাকাতে কি বৃষ্টি হয়েছে আজকে? আপু লাইভ শুরু করতে পারবো কত ফ্যান ফলোয়ার হলে একটু জানতে পারি? আমার দুইশো ফ্যান ফলোয়ার। হ্যাঁ, করতে একশো হলেই তো করা যায় ভাইয়া, একশো হলেই করা যায়। এখন নিউ আপডেট যেটা আসছে মেবি পঞ্চাশ হলে করা যায়, আমি এটা শিওর বলতে পারি না। আমি আগের নিয়ম অনুযায়ী একশো হলেই করা যেত, আপনি তো করতে পারবেন, দুশো যেহেতু হয়ে গেছে। সুইটি আপু আমার লাইভটায় অনেক নেট প্রবলেম হচ্ছিল তাই লাইভটা কেটে দিচ্ছি, বুঝছো? হ্যাঁ, আমারও কালকের লাইভও আমারও ওইভাবে কেটে গিয়েছে, আজকে একটু আগে লাইভটা হচ্ছে আমার কেটে গিয়েছে, বেশ নেট প্রবলেম করতেছে ইদানিং। হ্যাঁ, ইদানিং বেশ নেট প্রবলেম করতেছে। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, ওয়াচিংটা আমরা বাড়িয়ে দেই। হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ করে দেই, ওয়াচিংটা বাড়িয়ে দেই। নতুন কারা কারা যুক্ত হচ্ছে একটু কমেন্ট করবা, নতুন কারা কারা যুক্ত হচ্ছে একটু কমেন্ট করে আসবা, ওকে? শরীফ ভাই লাইভে আসো কিনা একটু জানাও তো। শরীফ ভাই আমার প্রিয় ভাই লাইভে আসো কিনা একটু জানাও, জাস্ট একটু জানাও শরীফ ভাই লাইভে আসো কিনা। ভালোবাসা কে দিল, একটু ভালোবাসা কে দিল? কমেন্ট কি ফিল্টার নাকি? মনি আপু কেমন আছো বলো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সুমি আপু তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? তোমার লাইভ কখন কখন করো? আমি তো যাইতেই পারি না আপু, ব্যস্ত থাকার কারণে। আমি নিজে হচ্ছে আজকে দেখো লং ভিডিও আপলোড করতে পারি নাই, হ্যাঁ মানে কি পরিমাণ যে ব্যস্তর মধ্যে আছি আমি। Thank you my Sweety আপু, thank you so much. নতুন কারা কারা যুক্ত হচ্ছি এখন পর্যন্ত আপুর কাছ থেকে ভালোবাসা সাপোর্ট কিছুই পাইনি, একটু কমেন্ট করব। হচ্ছে না তো আপু, আমার লাইভ ওপেন হচ্ছে না, মানে কি করতে হবে সেটাও তো জানি না। আচ্ছা ভাইয়া, তাহলে মেবি হচ্ছে আপনি কি কোনো গান বা অন্য কোনো ভিডিও দিয়ে হচ্ছে আপনার চ্যানেলটা চালান কিনা একটু জানাবেন। হয়তো বা আপনার চ্যানেলে ইস্যু আছে, এই কারণে হচ্ছে আপনি লাইভে আসতে পারতেছেন না। যে যে ভিডিওগুলোর কারণে ইস্যু আসছে সেই ভিডিওগুলো ডিলিট করে দেন, আপনি লাইভে যুক্ত হতে পারবেন, লাইভ করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপু, thank you. Fatima জান্নাত যুক্ত হয়ে গেছে, হাই দিয়েছে। হাই ফাতিমা জান্নাত, কি খবর, কেমন আছো, কোথা থেকে যুক্ত হয়েছো একটু শেয়ার করবা, ওকে? সবাই সবাই একটু একযোগে একসাথে একটু ভালোবাসা দেই, হ্যাঁ একসাথে একযোগে একটু ভালোবাসা দেই। আচ্ছা সুমাইয়া আপু, সুইটি আপু বা শরীফ ভাই যারাই আছেন না কেন একটু কষ্ট করে আমার কিছুক্ষণ আগে যে লাইভটা ওটাতে একটা কমেন্ট রেখে আসবেন যে আপু নেট প্রবলেমের কারণে আপু লাইভটা কেটে দিয়েছে, নতুন করে লাইভ অন করছে। একটু কষ্ট করে আমার যে কোনো যে কোনো একজন ভালোবাসার মানুষ গিয়ে একটু কমেন্ট করে আসবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। মাদারীপুর থেকে ফাতিমা জান্নাত মাদারীপুর থেকে যুক্ত হয়েছেন, thank you. ভাইয়া কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। ফাতিমা জান্নাত মাদারীপুর থেকে, thank you আপু। যারা যারা নতুন যুক্ত হচ্ছেন এখনো আপুর সাথে যুক্ত হননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন, ওকে? কারা কারা এখন পর্যন্ত আমার কাছ থেকে ভালোবাসা পাননি বলেন তো? নতুন কারা কারা এখন পর্যন্ত আপুর কাছ থেকে ভালোবাসা সাপোর্ট কিছুই পাওনি, কমেন্ট করবা, ওকে? একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ট্যাপ ট্যাপ করে দেই। আমি নতুন না ফাতিমা জান্নাত, হ্যাঁ তুমি আমার লাইভে আগেও আসছিলে। আমি হচ্ছে রান্না যেদিন করতেছিলাম মেবি গরুর মাংস, হ্যাঁ আত্মীয় আসবে সেদিন তুমি আমার লাইভে আসছিলে, আমার মনে আছে।
ফাতিমা জান্নাত মাদারীপুর থেকে না? আপু আমার এখানে ডিলিট অপশন আসতেছে না, ভিডিও যে ডিলিট করবো সে অপশন আমি দেখতে পাই না, কিভাবে ডিলিট করব? আপনি তাহলে ভালো হইতো আপনি একটু তাহলে এতে যান, আপনি যদি ইউটিউব থেকে পারতেছেন না তাহলে হোয়াইট সরি হোয়াইট হিস্টোরিওতে একটু যান, ওখানেই পাবেন অপশন। জুয়ান আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু, যাত্রাবাড়ি থেকে। Thank you ভাইয়া, যাত্রাবাড়ি থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য welcome. আমরা সবাই একটু welcome জানাই। রাইসা মনি যুক্ত হয়ে গেছেন, কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, আমরা যারা যারা নতুন যুক্ত হচ্ছি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর সাথে যুক্ত হয়ে যাব। আমি এখন লাইভে আসব, তাই নাকি ফাতেমা জান্নাত আপু? আর আমার বেশিরভাগ ভিডিও কণ্ঠের ভিডিও, আমার নিজের কণ্ঠের ভিডিও অথবা দুই চারটা যদি থাকে গানের ভিডিও, এর বেশি না। আচ্ছা ভাইয়া, যেগুলো হচ্ছে গানের ভিডিও বা ইস্যু চলে আসছে, রেস্ট্রিকশন চলে আসছে, ওই ভিডিওগুলো ডিলিট করে দেন, দিয়ে একটা অ্যাপ্লাই করে দেন, তাহলেই হচ্ছে আপনার হচ্ছে কিছুদিন সময় লাগবে ইস্যুগুলো চলে যেতে, তারপর আপনি লাইভ করতে পারবেন। সুইটি আপু চলে আসছে। আপু আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি খুলনা থেকে লাইভ করতেছি ভাইয়া, আপনি কোথা থেকে বলতেছেন? ঢাকার কোথা থেকে যেন বললেন? হ্যাঁ, একটু একটু আপুর সাথে যুক্ত হয়ে যাব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর সাথে যুক্ত হয়ে যাব। হুম বাই। আচ্ছা আপু আবারও আসবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ, ওকে? আর কখন কখন লাইভ করবেন একটু জানিয়ে যাবেন, আমি সহ আমার বাকি অডিয়েন্সটা যদি পারি যুক্ত হয়ে যাব আপু। হাই, আমাকে ব্লু দাও রাইসা মনি মিম, আমার চ্যানেল থেকে ব্লু দেওয়া হয় না আপু। যাদের যাদের ভালোবাসার প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে আসবা, সে কমেন্ট ধরে আমি এবং আমার অ্যাক্টিভ মেম্বাররা তোমাদের পরিবারে চলে যাব। ব্লু দেই না এই কারণে, কারণ ব্লু দিলে চ্যানেলের অনেক ক্ষতি হয়, এই কারণে আমি ব্লু দেই না। কেন? এই তো বললাম আপু, আমার বাড়ি খুলনা হাফিজনগর সোনাডাঙ্গা, তাই নাকি? একটু আগে বেবি বললেন ঢাকা কই জানি। যাই হোক জুয়ান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সোনাডাঙ্গা থেকে, আমিও থাকি সোনাডাঙ্গায়, দাওয়াত থাকলেও বোনের বাসা চলে আসবেন। ফরহাদ স্ট্যাটাস চলে আসছেন, আসবো অবশ্যই। ও মাই গড, কি বলে, অবশ্যই অবশ্যই। আমি সাতটা বা সাড়ে সাতটায় লাইভ আসি সন্ধ্যায়। ও তাহলে সরি আপু, যাইতে পারলাম না, কারণ আমি রেগুলার লাইভ করি সাতটা পনেরো মিনিটে তো। আচ্ছা, যদি কখনো সময় সুযোগ হয় আমার বাকি অডিয়েন্সরা যদি চায় অবশ্যই চলে যাবে তোমার পরিবারে। ফরহাদ ভাই চলে আসছেন, হাই দিয়েছেন, হাই ফরহাদ ভাই। আমরা যারা যারা যুক্ত হচ্ছি একটু কষ্ট করে কষ্ট করে লাইভটাতে লাইক করে দেই, আর যারা এখনো আপুর সাথে যুক্ত হওনি একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। সবাই সবাই একসাথে একটু ভালোবাসা দেই। নতুন কারা কারা এখনো আপুর কাছ থেকে ভালোবাসা পাওনি একটু কমেন্ট করবা। নতুন কারা কারা এখনো আপুর কাছ থেকে ভালোবাসা সাপোর্ট কিছুই পাওনি।
ঠিক আছে, আপনাকেও নিমন্ত্রণ করলাম আসার জন্য, ধন্যবাদ ভাইয়া। যাদের পরিবারে চলে যাওয়া দরকার আপু এবং আপুর অ্যাক্টিভ মেম্বাররা চলে যাবে, একটু কষ্ট করে আপনারা সেই রাস্তাটা তৈরি করে দিয়ে যাবেন। সেই রাস্তাটাই হচ্ছে একটা সুন্দর কমেন্ট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসবেন, আমি যখন রিপ্লাই কমেন্ট করতে যাব তখন আপনার পরিবারে চলে যাব, আমি এবং আমার অ্যাক্টিভ মেম্বাররা আপনাদের পরিবারে চলে যাবে। সুইটি আপু, সুমাইয়া আপু কি লাইভে আসো? শরীফ ভাই লাইভে আসো কিনা একটু জানাও, একটু জানাও লাইভে আসো কিনা। আফিফা, আনহা পিচ্চি, আলী ভাই, তারপর কানু দাদা ভাই, এরা কই গেল? হ্যাঁ, আগের লাইভটা হচ্ছে আমার নেট প্রবলেমের কারণে কেটে গিয়েছে। বাকি মেম্বাররা কই গেল? আমার কই গেল? সবাই কই গেল? একটু কমেন্ট করি, লাইভে লাইক করে দেই, ওকে? একটু লাইভটাতে লাইক করে দেই, একটু লাইভটাতে লাইক করে দেই। আর নতুন যারা যারা যুক্ত হইছো, এখনো আপুর কাছ থেকে ভালোবাসা সাপোর্ট কিছুই পাওনি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে আসবা। একটা লাইক করে দিয়েছি, দুটো করার সুযোগ থাকলে করে দিতাম। Thank you, এত সুন্দর কথা বলেছেন ভাই, আমি তাতেই হচ্ছে অনেক খুশি হয়ে গেছি। আমার চ্যানেলে একটা কমেন্ট রেখে আসবেন, সেই কমেন্ট ধরে আমি আপনার পরিবারে চলে যাব। আর আপু তোমার আগের লাইভটাতে লাইক কমেন্ট করে আসলাম, thank you Sumaiya আপু, thank you so much. এর জন্য তোমাদেরকে এত এত ভালোবাসি, thank you, thank you আপু, thank you so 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 much. আপু কি রাতের রান্না কি শেষ নাকি হচ্ছে আগেই করে রাখছো? আমি আগেই করে রাখি, বাট আজকে আমার লেট হয়ে গেছে। হাই, এডিট করা শেষ তাই নাকি? আনহা পিচ্চি কি ব্লগ এডিট করলা নাকি হচ্ছে টিকটকের জন্য এডিট করলা? এ আমরা যারা যারা যুক্ত হচ্ছি একটু কষ্ট করে লাইভটাতে লাইক করে দেই, মাত্র চারটা লাইক, মাত্র চারটা লাইক। মেরি কুইট আনহা আপু কেমন আছো বলো? সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ট্যাপ ট্যাপ করে দেই। না টিকটকের জন্য এডিট করছি, আচ্ছা আচ্ছা তাই নাকি? যাক এডিট শেষ, এখন আমাদের মাঝে চলে আসছে আমাদের আনহা পিচ্চি। আমরা সবাই একটু একসাথে একযোগে একটু আমরা হচ্ছে ট্যাপ ট্যাপ করি, ওকে? সুমাইয়া আপু, আনহা পিচ্চি, যারা যারা লাইভে আসছি একটু কষ্ট করে একসাথে একযোগে একটু ট্যাপ ট্যাপ করে দেই, একটু ওয়াচিংটা বাড়িয়ে দিই। ওয়াচিং বাড়লে আমাদেরই ভালো, আমরা বন্ধু অ্যাড করতে পারবো পরিবারে। ও মাই গড, বলা মাত্র শুরু করে দিয়েছো। কে কে দেখতে চাই? জিহাদ ভাই যুক্ত হয়ে গেছেন, সাগর ভাই যুক্ত হয়ে গেছেন। জিহাদ ভাই welcome. আচ্ছা একটু আমার নেট প্রবলেম করতেছে, সবার জন্য দুঃখিত। হাই, আমি thank you, আলহামদুলিল্লাহ আনহা আমিও ভালো আছি, আমি লাইক করে দিয়েছি, thank you. যারা যারা নতুন যুক্ত হচ্ছে একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুর সাথে যুক্ত হয়ে যাই। Pretty girl Anha on, thank you. Oh my god, Peachy queen চলে আসছে, হাই দিয়েছে। হ্যালো মাইশা, Like done, thank you ভাইয়া, thank you. সাগর ভাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বোনের সাথে যুক্ত হয়ে যাব, ওকে? আমি আবারও বলতেছি আমার নেট প্রচন্ড প্রবলেম করতেছে, ইনশাল্লাহ আগামীকাল থেকে করবে না, আমি আজকে কথা বলবো। কালকেও হচ্ছে নেটের প্রবলেমের কারণে লাইভটা কেটে গিয়েছে, আজকে।